বিয়ের আগে একটি মেয়ের সেক্সুয়াল লাইফ থাকা কি অপরাধ? আর একজন পুরুষের থাকলে সেটা অভিজ্ঞতা? এই প্রশ্নগুলো কি আপনাকে অস্বস্তিতে ফেলে? তাহলে বাকল আপ, কারণ নেটফ্লিক্স নিয়ে এসেছে এমন এক ফিল্ম যা এই আনকমফোর্টেবল প্রশ্নগুলোই আপনার মুখের ওপর ছুড়ে দেবে। Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা কথা বলবো R Madhavan এবং Fatima Sana Shaikh এর নতুন ফিল্ম আপ জায়সা কোই নিয়ে। এই ফিল্মটি কি সত্যি একটি প্রোগ্রেসিভ লাভ স্টোরি? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So, what's the story all about? গল্পটি শ্রীসেনু ত্রিপাঠী, R Madhavan নামের এক 42 বছর বয়সী লাজুক ভার্জিন সংস্কৃত শিক্ষককে নিয়ে। তার জীবনে বসন্ত আসে যখন তার বিয়ে ঠিক হয় 32 বছরের মডার্ন, কনফিডেন্ট ফরাসি শিক্ষিকা মধু বোস, Fatima Sana Shaikh এর সাথে। কিন্তু তাদের এই মিষ্টি প্রেমের গল্পে ঝড় ওঠে যখন শ্রীসেনু মধুর এক গোপন সত্যি জানতে পারে, যা তার কনজারভেটিভ মানসিকতাকে নাড়িয়ে দেয়। Acting and performance. এই ফিল্মের অভিনয় এক কথায় brilliant. R Madhavan, he is magic on screen. একজন সংস্কারী কিন্তু ভেতরে ভেতরে পেট্রিয়ার্কাল চিন্তাভাবনা পুষে রাখা মানুষের চরিত্রে তিনি যে নুয়ান্সড অভিনয় করেছেন তা অসাধারণ। You will love and hate his character at the same time. Fatima Sana Shaikh, she looks absolutely stunning as Madhu Bose. একজন স্বাধীন চেতা মডার্ন বাঙালি মেয়ের চরিত্রে তিনি খুবই সাবলীল এবং শক্তিশালী। আয়েশা রাজা, she is the show stealer. মাধবানের ভাবির চরিত্রে তিনি যে অভিনয় করেছেন তা আপনার মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলবে। Direction and screenplay. Director Vivek Soni Meenakshi Sundareshwar খ্যাত একটি খুবই সেন্সিটিভ বিষয়কে খুব যত্ন সহকারে তুলে ধরেছেন। ফিল্মের ফার্স্ট হাফ খুবই ব্রিজি এবং বিউটিফুল, কিন্তু সেকেন্ড হাফে গল্পটি কিছুটা প্রিচি এবং কনফিউজড হয়ে যায়। স্ক্রিন প্লে আরও টাইট হতে পারত। Cinematography and visuals. ফিল্মের প্রতিটি ফ্রেম যেন এক একটি প্যাস্টেল হিউড পেন্টিং। কলকাতা এবং জামশেদপুরের সৌন্দর্যকে খুব সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা হয়েছে। The film is a visual delight. Music and background score. The music is the soul of this film. রচক কোহলি এবং জাস্টিন প্রভাকারনের মিউজিক এক কথায় অসাধারণ। গানগুলো গল্পের ইমোশনাল কোরকে দারুণভাবে কমপ্লিমেন্ট করেছে এবং ফিল্ম শেষ হবার পরেও আপনার মাথায় ঘুরতে থাকবে।
Theme and message. Aap Jaisa Koi শুধু একটি রোম্যান্টিক কমেডি নয়, এটি patriarchy, female sexual desire, hypocrisy এবং মডার্ন রিলেশনশিপসের এক গভীর কমেন্টারি। এটি দেখায় যে ভালোবাসা মানে একে অপরের জন্য অ্যাডজাস্ট করা, একে অপরকে কন্ট্রোল করা নয়। Pros: A very relevant and thought provoking theme. R Madhavan এবং Fatima Sana Shaikh এর অসাধারণ অভিনয়। Beautiful music and cinematography. কিছু শক্তিশালী এবং মনে রাখার মতো সংলাপ। Cons: The second half feels a bit preachy and loses its charm. কিছু সাব প্লট, যেমন পরকীয়া, আরও ভালোভাবে এক্সপ্লোর করা যেত। গল্পের এন্ডিং কিছুটা রাশড এবং আনকনভিন্সিং। এটি সবার জন্য নয়, বিশেষ করে যারা লাইট হার্টেড রোম্যান্স খুঁজছেন। টার্গেট অডিয়েন্স: যদি আপনি একটি ম্যাচিওর, থট প্রভোকিং এবং ক্যারেক্টার ড্রিভেন ড্রামা দেখতে পছন্দ করেন, যা আপনাকে হাসানোর পাশাপাশি ভাবাবেও, তাহলে এই ফিল্মটি আপনার জন্য a must watch. Overall, Aap Jaisa Koi একটি সাহসী এবং গুরুত্বপূর্ণ ফিল্ম, যা কিছু কঠিন প্রশ্ন তুলে ধরে। এর কিছু দুর্বলতা থাকলেও এর সৎ প্রচেষ্টা এবং শক্তিশালী অভিনয়ের জন্য এটি একবার দেখাই যেতে পারে। It's a film that starts a conversation, and that's its biggest win. আমাদের কিউরিয়াস স্টোরির রেটিং হল 7/10। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগলো? যদি ভালো লাগে, তাহলে লাইক আর কমেন্টে জানান এই ফিল্মের কোন প্রশ্নটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।